আমাদের ওই জায়গা নিয়ে আমার চাচা তো ধরেন যে আপনার কোর্টে মামলা করছে, তো কোর্টে মামলা করছে, করার পরে উনি কমিশন চাইছে। তো সেই কমিশনের লোকজন ধরেন যে আপনার আজকে কমিশনের লোক কোত্থেকে আসছে, নোগালি সার্ভেয়ার আমিনেরা আছে, দুই পক্ষের উকিল আছে উপস্থিত। তো থাকে তারা ওটি বসে লেখালেখি করলো, করে তারা জমির মাঠে অবস্থান কোন সীমানাটা কোন জায়গাত কোন জায়গাত এটা মাপার জন্য ধরেন যে আপনার তারা ধরেন যে যায়। তো যায় ওটি ধরেন যে আপনার ওই ওই ফিতে ধরার মধ্যে ধরেন যে ওই ফিতে ধরা নিয়ে আমিন বললো যে ওই ওয়ালের থেকে এক ফিট বাদ দে বাপ ধরুন। তো এই বাসেদের বেটা করছে না এই ওয়ালের থেকে ধরা লাগবে। তো করছে যে এটা ওয়ালে এটা ধাপ মৌজার সীমানা, এর থেকে এক ফিট ফাঁকে ধরা লাগবে। এই কথা কওয়ার পরে ধরেন যে আমার বেটাক ধরেন যারা ওটি বাচ্চাদের বেটারা ওটি কিলঘুষি শুরু করছে। তাই আমি দৌড়ে গেছি, যাওয়ার পরে ধরেন যে আপনার আমাকে ধরেন যে আপনার এটি ওরা এটি ওই যে কুলিরে যে আপনার ওই বস্তা টানে ওই যে হোপ আছে যে ওই হোপ ওরা পকটমাত করে নিয়ে গেছে। সে আমার এটি এই হোপ মারছে, হোপ মারার পর এগুলা কিছু বাড়ি টাড়ি মারছে সবাইকে, যারা আমরা তো আর ওল্লার ওরা মারামারি করবি বললে এরকম যে কোর্টের লোক আসছে, উকিল আসছে, কোর্টের লোক আইন যেটা হবে আইনে যা হবে সেটা মানে নিতে বাধ্য। ওরা যে এটা পরিকল্পিতভাবে এইভাবে যে একটা আমাকে যে আসলে মারবি, ওর এটা একটা এরকম একটা পরিকল্পনাই ছিল, আমরা ওটা বুঝতে পারিনি। এই জন্য আমরা সবাই ধরেন যে আপনার আমাদের খালি হাত পা, আমরা ওটি সরকারি লোকজন আছে কোর্ট থেকে, উকিলেরা আছে, আরও মানুষজন আছে। তো এই অবস্থা ওরা এটা পরিকল্পিতভাবে ধরেন যে এই এই মারাগুলো মারলো ওরা আজকে।
কতজন আসছিল?
ওরা ওর পাঁচটা ছেলে, ওর পাঁচটা ছেলে, ও একটা ছয়টা, ওর আরো দুটা ভাসতে, তারপরে ওর দুটো নাতি, তারপরে ওই চর থেকে নিয়ে চর সমুদ্রের ছেলেগুলো, হ্যাঁ আরো চরের মানে আরো এমনি অত নাম জানি না আর কি, চরের নাম জানলাম আপনার হচ্ছে হলে ও বাসের, তারপরে বাসদের বেটা উবেল, সোহেল, তারপরে হচ্ছে হলে রাজু, ওর পাঁচটা বেটা তো অতগুলো নামও আমার ধরেন যে আপনার অতখানি আমি ঠিক মতো মানে মনে রাখতে পারি না আর কি।
যে কটা জনের নাম জানেন বলেন।
আমরা কতজন আহত হয়েছেন?
আমরা তো ধরেন যে আপনার এটা পাঁচজন বেড়েই তো ধরেন যে আপনার আছে, আর মেয়ে লোক তাদের আর ওরা প্রাথমিক চিকিৎসা করে আর বাড়িতে ওরা চলে গেছে।
মেয়েরা কয়জন আহত হয়েছে?
মেয়েরা আছে হলে এক আমার ছেলের বউ, আমার ওয়াইফ, আমার ভাই বউ, তিনজন মেয়েরা আছে, তিন চারজন।
তো আসলে ওদের আসলে পূর্ব পরিকল্পিত, এটা আসলে আমরা বুঝতে পারিনি। কোর্ট থেকে উকিল কমিশনের সামনে তো ওখানে সার্ভেয়ারদের মাপজোক চলতেছিল, তে মাপটা ওরা করতেছিল। তা আমি বারবার বললাম যে সার্ভেয়ারদের মাপ করান, একটা ওয়াল আছে, ওয়াল থেকে এক ফিট সারে মাপ করান। তা ওরা বলতেছে যে কি তোর, আমার হঠাৎ করে ব্যবহার খারাপ করে তোর কি সমস্যা? তা আমি বলছি কি সমস্যা, এখানে আইনের লোক আছে, সার্ভেয়ার আছে, মাপ তারা ধরবি, তোমরা হচ্ছে বাদী, আমরা হচ্ছে বিবাদী এই জমি সংক্রান্ত মামলার। তে আমিও অধিকার রাখি না ধরার, তোমারও অধিকার রাখো না। এই বলে বলার সাথে ওর একটা ছেলে ছিল পিছন থেকে সোহেল, করছে ও কি ধরতো, ওকে আগে বানাতো, ঠিক আছে। এই বলে বলার সাথেই ওর ছেলে হচ্ছে যে রয়েল, সে প্রথমে হচ্ছে যে আমার মনে করেন যে এখানে হাত দিয়ে হচ্ছে যে আঘাত করে। আঘাত করার পরে আর রাজু আরেক ছেলে দৌড়ে আসে, ও হচ্ছে যে ওর কাছে ছিল হচ্ছে স্টেপ চাকু, ওই যে হাঁটুতে দেখেন, হাঁটু হাঁটুতে হাঁটুতে আঘাত করে, এটা এইভাবে মানে স্লিপ করে হাঁটুর উপর দিয়ে চলে যায়।
দেখছি।
চলে যাওয়ার পরে সোহেল আসে, ওই আপনার রোলার রোলার দিয়ে আপনার পিঠে এগুলোতে আঘাত করে, মাথায়। ওর আরেক ছেলে ছিল রুবেল, ও মাথাতে ঘুষি মারে। আমার বউ আগে আসছে, আমার বউয়ের গলায় চেন ছিল, তারপরে হচ্ছে যে কানের দুল ছিল, এগুলো ছিঁড়ে টান দিয়ে নিয়ে আমার বউকে বেধর মার। আর আমার ধরেন যে এইভাবে আটকে রাখে, মানে মাটির ফালে দিয়ে রোলার দিয়ে বেড়েছে, আর ওই জায়গাতে স্টেপ করছে। আর একটা স্টেপ যখন আমার পেটে করতে ধরছে, তখন আমি আর গোড় দিছি মাটির ভিতর, গোড় দিয়ে ওটা আর করতে পারেনি। তো এই হচ্ছে অবস্থা। আমাদের ওই ওই দোকানে গলিতে ঢুকে ভিতর থেকে ক্যাশের টাকা ছিল, ব্যবসার অর্ডার অর্ডারের টাকা ছিল নব্বই হাজার, আবার বিক্রি করার টাকা ছিল প্রায় আপনার পঁয়ত্রিশ হাজারের মতো, এটা সহ নিয়ে গেছে।
কোর্ট থেকে লোক আসছে, উকিল আসছে দুটো, তার বাদে কমিশন আসছে, কোর্ট থেকে কয়া দিছে জমি মাপে সুন্দর করে বুঝে দেবে। ওরা এসে দোকানের সামনে ম্যাট ধরে কথাবার্তা উকিলেরা বললো, বলে যে জমির মাথার যা দূর থেকে জমি মাপ দিয়ে বুঝে যার যেখানে সেখানে বুঝে দেবে। গেছে যা জমির যে থেকে সীমানা সীমানা বাদ দিয়ে ধরছে। আমার দায়িত্ব যখন ওটি থেকে ধরলে সীমানার থেকে ধরো, ওই যা কইছে অক ধরছে ঠেসে, বিন্দু ধরছে ঠেসে, ঠেসে ধরছে। আমি আগে গেছি অক মারিচ্ছি কৃষক, আর আমার এটি মারছে বাইরে, অক তো আতালে বাতালে মার শুরু করছে, এটি বাইরে মারছে, মাথাটা বাইরে মারছে, আমার আমি পড়ে গেছি, আমি পিঠে খালি নাচতে নাচতে উপর নাচ এটি ঘুষি মারছে, অক তো মেলা মারছে, কি দেখি আছে আমার চাওয়া তো ভাই চাচারা, তাওয়া দাবে খুব তো বোনতেরা আছে তো ভাইরা,
কারা কারা? যে একটা নাম বলেন।
বাসেদের বেটারা আছে, বাসেদের
এটা হলো হাফ মৌজা আর হলো বাইটি মৌজা।
আমায় মারছে আপনার রাজু, বাসেত, সোহেল রানা, জুয়েল, আরো অনেকজন ছিল।
আমিন কয়া দিল যে হাফ মৌজে খুঁটি পোতা আছে।